সমান কল্পেরা সবাইকে স্বাগত নানা ছোট গল্প নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে আজ একটু ভৌতিক গল্প হয়ে যাক আজ পড়ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ভৌতিক পালঙ্ক অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে বিয়ে ঠেলে বিকালবেলা বিন্টিং স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলছিল সমস্ত আপিসের সবে মাত্র ছুটি হয়েছে শীতকাল আধ অন্ধকার আধো আলোয় পথ ক্লান্ত দেহে ছে গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে সতীশ যে সতীশ সবিশ্বয়ে আমার পানি চেয়ে বলে উঠলাম আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তো তুমি চলে গেছিলে আরেকটু হলে ভাগ্যিস ডাকলাম সরি আমি এখন বিশেষ ব্যস্ত তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সঙ্গে যেতে হবে বেশি দূর নয় যাওয়ার পথে সব বলবো আশ্চর্য না বললে শুনবো না জোর করে নিয়ে যাব ছেলেবেলা থেকে সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ সিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হলো তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীন দেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে তিন অমুক স্ট্রিট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল পর বুঝলাম তার রহস্যজনক শব্দটার মানে কি ওইটি তো আমায় ভাবিয়ে তুলেছে কোন হদেশ করে উঠতে পারছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল এই গলি। আলোকে সেই আমার সারা শরীর কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম আহ খাটে আর কাজ নেই সতীশ চলো ফিরে যায় তোমরা বাঙালি খাট বেঁচে থাকুক সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল এ ভীতু কোথাকার এতটাই গিয়ে সে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে ছিল ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব কুখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে যেন হয়ে আসতে চাইল যন্ত্রণায় রোমা চাপা দিয়ে কোনো পথ চলতে লাগলাম গতিকে একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল মাথার উপর দিয়ে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগলো পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায় প্রায় কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম জীবনে দেখিনি। প্রায় দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দি খাঁড় আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গুলি আমরা পিছু ফেলে আসলাম সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে একটি কথা নেই ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘন্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চিনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি কাঁচা ছিল না তার সামনের উপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালের ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সে ঘাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলক ধাঁধা হ্যাঁ বটে মন আমি আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য একবার সেই ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সে খাট বাড়িয়ে দশ জনের জায়গা করে যায় দেখে চমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কিংবার জন্যে সকলের সে ব্যাকুলতা দম হু হু করে বাড়তে লাগলো শেষে সতীশের ভাগ্যে এই খাটটি জুটলো পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশে প্রায় দশটা বাজলো যে দেখলো সেই বলল। চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল। আমার এসো নেমন্তন্ন রইল তথা বলে চলে এলাম আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাতে ঘুম হয়নি আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ বিষম বিপদ সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না কিসের বিপদ কিসের খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা রহস্যজনক খাট পূর্ব ঘটনা সে সবই স্তরে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারিনি ওই খাটের উপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কি যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইচ টিপে আলো জেলে দেখল না খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানা ভীষণ ঠোকাঠুকি হচ্ছে ধর্মর করে উঠে ও আলো জ্বালল না সবকিছু নিঃশব্দ নিধর কোথাও এতটুকু শব্দ নাই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেবাল না ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে ঘাটের খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমে ও ঘাট কিনে কাজ নেই যেমন তোমার রোগ এইবার বোঝো সতীশ বলল দেখ খগেন তোমায় হয়তো বুঝে বলতে পারবো না ওই হতভাগা খাটকানের উপর মায়া লেগে গেছে যে কি বলবো আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব দেখি ও গলদ কোথায় আর আমার আপিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধেবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে চিৎকার করে উঠল সুস্বাগতম সুস্বাগতম তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলা গন্ডগোল হওয়ার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খ এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদি ও শুনেছে সতীশ বলল বলছো কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব। খাওয়া দাওয়া সিরে রাত্রি যাকবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনের নয়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব তারপর সতীশ জাগবে আর আমি ঘুমব বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষরও এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দ থেকে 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 চমকে উঠছিলাম ওই বুঝি অবদেবত আমার গলাটি টেপে কাদের বাড়িতে ঘড়িতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ মনে হল কি যেন স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি আমার জ্ঞান যেন লোভ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সভায় ডেকে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসল ব্যাপার কি খগেন ব্যাপার কি ভয়েও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকলো খগেন খগেন আমি আঙুল দিয়ে কপালে ঘাম মুছে বললাম ও যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি যাক আর তোমায় জাগতে হবে না তুমি ঘুমো আমি জেগে বসে আছি না আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমোবো আমার ঘুমো আমার হবে না আদৌ ভিতু কোথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠ্যাশান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউ একটিও কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিকফিক হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিবে গেল

কি যেন ঠিক দরজার খাচ্ছে হেঁসে খুন হচ্ছে আমি শিউরে উঠলাম সতীশ চট করে দরজা দরজার ওপর ফেলল তাতে হিতে বিপরীত হলো বোধ হলো কি যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটা ধারে বসে আর তো কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল বল কোনো সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো তারপর সে খাটের উপরে গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজেই গেল সেই অবদ্ধ ভাষায় বিলাপ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোভ পেতে লাগলো মনে হলো কি যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল কিছু বেশি তা সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়া দিল না সহসা সে খাটখানা ঘর ময়ের দাপা দাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো আমার বুকের ভেতর কিসের যেন বেদনায় বোধ হল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোটো ঘরে তখন সেই গভীর রাতে টিং টিং করে একটি দ্বীপ জ্বলছিল ঘরে মেঝের উপর একটি লোক মনসু অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরে ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ একটা মস্ত বসে সে ঢুলছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কি এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রী লোকটি হাঁ করে তুলল। তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সে খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা ভাগিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বুধল সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাচতে কাস্তে তার মুখ দিয়ে ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো যখন জ্ঞান ফিরলো দেখলাম ভোরের আলোই চারদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন খগেন বাবা খগেন আমি বললাম আমি কোথায় নিচের ঘরে সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে ভোগো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাকা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা সাডেন শখ আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল স্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই সর্বনশী খাট বিদায় কর বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেঁয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায় এক ইহু সেটা কিনে নিয়ে গেল যাক মাঝ থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখনকার কার কাছে আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রম ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি কি আজ তৃপ্ত হয়েছে না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর উপর শুতে দেবে না বলে গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও আর এরকম আরও নানা স্বাদের গল্প শুনতে হলে আমার গল্পটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আজ তবে আসি বিদায়